আমরা ওই দিন আমাদের পক্ষ থেকেও জানিয়েছি। নারী আসন, দ্বিকক্ষ বিশিষ্ট বিষয় এবং পার্লামেন্টের বিষয় আর চিফ জাস্টিস নিয়োগের বিষয় সংক্রান্ত বিষয়গুলো আরও অধিকতর আলোচনার জন্য রেখেছিলেন। যে পর্যায়ে এসছে সেটা আগামী সপ্তাহের যে কোনো দিনে আলোচনা হবে বলে আমাদের জন্য এটা এইভাবে নির্ধারিত হয়েছে। আঠারো তারিখে যে সমস্ত আলোচনা হয়েছিল তার মধ্যে গতকালকে যেটা এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল সম্পর্কে, সেইটা কোনো আলোচনায় কোনো পর্যায়ে এখনো পর্যন্ত যাওয়া যায়নি, সেটাও পেন্ডিং রয়েছে। রাষ্ট্রপতি সরি হ্যাঁ রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত কালকে দীর্ঘ আলোচনা হয়েছে। সেই আলোচনার প্রেক্ষিতে যেহেতু এটা বিকালে আলোচনা হয়েছিল, সেই আলোচনা সমাপ্ত হয়নি, সেটা আজকের দিনের প্রথম এজেন্ডা হিসাবে অবশিষ্ট অংশ হিসাবে আলোচনা শুরু হয়েছে এবং সেই আলোচনা মধ্যাহ্নভোজের পরেও কন্টিনিউ করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেই বিষয়টা নিষ্পত্তি হয় না। এই কারণে যে রাষ্ট্রপতি নির্বাচনের আগে রাষ্ট্রপতির ক্ষমতা কী হবে এবং রাষ্ট্রপতির কি কি বিষয়ে স্বাধীনভাবে মতামত দিতে পারবেন এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে সেই ইলেকটোরাল কলেজ সংক্রান্ত দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের সদস্যগণ, নারী আসনের সদস্যগণ আর জাতীয় সংসদের সদস্যগণ নিয়ে ইলেকটোরাল কলেজ হবে কিনা, তাদের তাদের ব্যালটে তাদের ভোটটা গোপন ব্যালটের মাধ্যমে হবে কিনা এবং ইলেকটোরাল কলেজের মধ্যে সে আরও বিস্তৃতি হবে কিনা, যে আইডিয়াগুলো নিয়ে আলোচনা হয়েছে তাতে করে এই আলোচনাও এসছে যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বারগণ, স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ের ইলেক্টেড প্রতিনিধিগণ, পৌরসভা, সিটি কর্পোরেশন সহ জেলা পরিষদ সহ তারা এখানে মেম্বার ভোটার হবেন কিনা, এই আলোচনা ওখানে। পার্লামেন্টের সদস্যগণ তিনশো সদস্য যারা সরাসরি নির্বাচিত হবেন, তারপরে মহিলা আসন যদি একশোতে উন্নীত হয়, বর্তমানে পঞ্চাশ আছে, সে সদস্যগণ তাহলে চারশো। আর যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে স্থাপিত হয়, সেটার নাম সিনেট দেয়া হয়েছে, পরবর্তীতে সেই নাম ফাইনালি কি দাঁড়াবে সেটা এখনো জানি না। তার সদস্য সংখ্যা যদি একশো হয়, যেটা আমাদের প্রস্তাব, তাহলে এই পাঁচশো জন সদস্যদের ভোটে রাষ্ট্রপতি নির্বাচন হবে। এখানে একটি আইডিয়া এসছে যে তাদের ভোটটা কি ওপেন হবে নাকি গোপন হবে। তা একটা পপুলার মতামত এখানে উঠে এসছে, তা হচ্ছে গোপন ব্যালটে হওয়া উচিত। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের এই সিদ্ধান্তটা এখনো পর্যন্ত পেন্ডিং আছে, সেটা আরও আলোচনার দাবি রাখে। তখন যদি একটা পর্যায়ে দাঁড়ায়, যেমন আমাদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে আমরা উভয় কক্ষে দুই তৃতীয়াংশ ভোটের মধ্য দিয়ে কনস্টিটিউশন সংশোধনের প্রস্তাব আমরা রেখেছি এবং সেটা অনেক দলের পক্ষ থেকে আছে, রিটার্ন আমরা দিয়েছি এবং সংস্কার কমিশনের পক্ষ থেকে আছে। কিন্তু যদি পিআর পদ্ধতিতে আপার হাউসে সদস্যগণ নির্বাচিত হন, তাহলে দেখা যাবে এখানে দুই তৃতীয়াংশ মেজরিটি পাওয়া তো বহুত দূরের কথা, ফিফটি পার্সেন্ট মেজরিটিও কেউ পাবে না। আমাদের একত্রিশ দফার বর্ণনা মতে আমরা যে প্রস্তাবটা দিয়েছি তাতে হলো যে দেশের বিশিষ্ট নাগরিক, বিশিষ্ট শিক্ষাবিদ, বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, ক্রীড়াবিদ এবং বিভিন্ন সেক্টরে যাদের অবদান আছে, যাদের
অলরেডি রাজনীতি করতে পারবে না।
যাদের অবদান আছে তাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে, তাদের কন্ট্রিবিউশনের মধ্য দিয়ে জাতি উপকৃত হবে এবং ন্যাশন বিল্ডিং অ্যাক্টিভিটিসে তাদের সংশ্লিষ্ট করা দরকার। এই আইডিয়া থেকে আমরা দ্বিতীয় কক্ষের প্রস্তাবটা আমরা করেছি। কোনো ব্যক্তি not more than two consecutive terms প্রধানমন্ত্রী হতে পারবেন এভাবে বলা আছে, অর্থাৎ দুই মেয়াদ পর পর দুই মেয়াদের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন না। তো এইখানে অনেক রকমের ইন্টারপ্রিটেশন আছে, আমি সেই ইন্টারপ্রিটেশনে যাব না, কারণ এখানে আইনি বিষয়ও আছে, আলোচনার বিষয়ও আছে। এখন যদি আমি আজকে এগুলো ওপেন করি তাহলে পরে ডিসকাশনের জন্য আমাদের একটু অসুবিধা হবে। সব সবাই সব দল এবং সব স্টেক হোল্ডার মতামত দিচ্ছে, আসুক, আলোচনায় আসুক, আমরা হয়তো একটা জায়গায় আসতে পারবো। তবে আমরা এখানেই যদি মনে করি যে স্বৈরাচার উৎপাদনের জায়গা বা ফেসিজমের উৎপাদনের জায়গাটা আমরা বন্ধ করতে চাই, তাহলে একই সাথে আরও অনেক বিষয় কিন্তু অ্যাড্রেস করতে হবে। তাহলে এনসিসির ফরমেশন লাগে না, তাহলে আরও অনেক কিছু লাগে না, তাহলে পিআরও লাগে না, আরও অনেক বিষয় লাগে না। কিন্তু আমরা পাওয়ারের চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য আমরা বলেছি সমস্ত অর্গানগুলোর মধ্যে একটা ব্যালেন্স সৃষ্টি করতে হবে। আমাদের ডেমোক্রেটিক ইনস্টিটিউশন এবং কনস্টিটিউশনাল ইনস্টিটিউশনগুলোকে আমরা শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে হবে, তাহলে অনেক কিছুই লাগে না। আর এদিকে প্রধানমন্ত্রীর মেয়াদে যদি আমরা সীমাবদ্ধতা আনি, সেটাও একটা বিষয় থাকবে, যাতে পার্লামেন্টারি ফুয়েরার অথবা কনস্টিটিউশনাল যে কোনো একনায়কতন্ত্র প্রতিষ্ঠা না হয়, কন্টিনিউটি না। সত্তর অনুচ্ছেদ আর জাতীয় সংসদের স্থায়ী কমিটিসমূহের সভাপতি, নারী আসন সংক্রান্ত এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আর চিফ জাস্টিস নিয়োগ সংক্রান্ত। মানে সতেরো তারিখে আমাদের আলোচনার বিষয়বস্তু অনেক ছিল এবং আলোচনা হয়েছে অনেক, তবে সিদ্ধান্ত সবগুলো আমরা এক জায়গায় আসতে পারিনি। শুধু সত্তর অনুচ্ছেদ সম্পর্কে একটা সিদ্ধান্ত আমরা জানাতে পেরেছিলাম, ঐক্যমত্য কমিশনও জানিয়েছে, সেটা আপনারা জানেন। আজকে আমি এগুলো পুনরুল্লেখ করব না।